চিঠি বুড়িমা, চিঠি এসছে
হ্যাঁ, আমাকে কে চিঠি দেবে বাবা?
শহর থেকে এসছে।
শহরে? শহরে তো আমার মেয়ে থাকে, নাতি। বাবা আমাকে একটু চিঠিটা পড়িয়ে শোনাবি বাবা?
আপনি বসে বসে পড়েন, আমার টাইম নেই, আমার পাঁচবার যেতে হবে।
বাবা আমি তো পড়াশোনা জানি না বাবা।
আমি আরো আমি আরো পাঁচবারই যাবো বুড়িমা।
দে বাবা একটু চিঠিটা পড়ে শোনা বাবা।
আপনি কাউকে বলুন, আমি আমার তো আমার পাঁচ জায়গায় যেতে হবে না,
দে বাবা, আমি চিঠি পড়তে পারি না বাবা,
বাবাই কি
আমার
বয়স হয়ে
রে?
টাইম নেই, আপনি চিঠি পড়ুন আস্তে আস্তে।
গেছে। দে বাবা, ওরম করিস না। কাকে দিয়ে চিঠিটা পড়াবো আমি?
ও বুড়িমা, এখনো চিঠি চিঠি পড়তে পারোনি?
ও বাবা, আরে কাকে দিয়ে পড়াবো?
আচ্ছা
এদিক ওদিক তাকাচ্ছি, কাউকেই তো দেখতে পাচ্ছি না বাবা।
আচ্ছা দাও, আমি পড়ে দিই, দাও দাও তাই দাও, আমার টাইম
তুই চিঠিটা একটু পড়িয়ে পড়ে দে বাবা।
দাও।
হ্যাঁ দে না, কে লিখেছে কি লিখেছে একটু দেখি। হ্যাঁ হ্যাঁ,
তোমার শহর থেকে নাতি ফোন করে, নাতি লিখেছে মৌয়া, কালকে আসবে আর শহরে তোমাকে নিয়ে যাবে, ঠিক আছে?
কি লিখেছে বাবা? তাই?
হ্যাঁ, কালকে আসবে, ঠিক আছে।
ও ও, কালকে আসবে?
হ্যাঁ, তোমার তোমাকে বলছে নিয়ে যাবে শহরে।
হায় রে কপাল। শোন না বাবু, একটা কথা আছে। কালকে আমার নাতনি যখন আসবে, শোন আমার একটুখানি বাজার এনে দিবি বাবু। আমি তো একটু ভাতে ভাত করে খাই, আমার লাগে না কিছু। কালকে একটুখানি আমার একটু মাছ আর একটুখানি বাজার এনে দিবি বাবা।
বুড়িমা, আমি যদি টাইম পাই আমি দিয়ে যাবো। ঠিক আছে, তোমার কটার সময় আসতে হবে?
তা কটা, আমার তো সন্ধেবেলা আসবে, তুই তার আগে এসে করে দিয়ে যাস।
ঠিক আছে ঠিক আছে, পয়সা লাগবে না, আমি কালকে যাওয়ার ডিউটি যাওয়ার সময় তোমাকে বাজার করে দিয়ে যাবো।
তা পয়সা নিয়ে যা বাবু। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার বাড়িতে তুই এক মুঠ খেয়ে যাস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসছি বুড়িমা।
বাঁচালি বাবা।
হ্যাঁ।
ঘরে যাই, ঠান্ডা পড়ে গেছে।
এ মেয়ে, তুই কার বাড়ি যাবি?
এই তো সামনে আমার দিদিমার বাড়িতে।
ও, তোরে কোনোদিন দেখিনি তো।
না না, আমি এখানে ছোটবেলায় থাকতাম, বড় হয়ে এখন শহরে চলে গেছি তো, তার জন্য সামনে দিদিমার বাড়ি যাচ্ছি।
ও যা।
বাবা কি ঝড় বৃষ্টি বাইরে, পুরো ভিজে গেলাম। দিদিমা, ও দিদিমা, কোথায় গেল বুড়িটি? বাবা এখান থেকে কিছু তো এত অন্ধকার, কিছু খুঁজেও পাচ্ছি না। ল্যাম্পটা ধরাই, কোথায় গেল দিদিমা, এত অন্ধকার।
কি রে দাদু ভাই, বেশ আমাদের তো গ্রামের বাড়ি, কারেন্ট নেই বাবু, কি করবো বল। বস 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 বস।
আসো আসো।
শরীরটাও ভালো না। তারপর তোর বাড়ির সবাই কেমন আছে বাবু?
সবাই ভালো আছে। আমি তো তোমাকে নিতে এসেছি, তোমাকে আর একা একা এখানে থাকতে হবে না দিদিমা।
ভালো আছে? হ্যাঁ। আর আমার যাওয়া, বয়স হয়ে গেছে, আর বাকি জীবনটা এখানেই কাটাতে চাই রে বাবু। যা তুই হাত মুখ ধুয়ে নে, আমি তোর জন্য রান্না করেছি খাবারটা বাড়ি। যা হাত মুখটা ধুয়ে নে, যা।
ঠিক আছে
হুম, যা হাত মুখ ধুয়ে আয়।
দিদিমা, খুব সুন্দর রান্না করেছো তুমি। এই বয়সে এত কিছু কি করে রান্না করলে?
আর আর তোর জন্য কতদিন তোকে দেখি না রে দিদি ভাই। হ্যাঁ, তুই আসবি জেনে একটু রান্না করলাম তোর জন্য, বুঝলি? হ্যাঁ, তা তুই অনেক ধকল গেছে কলকাতা থেকে এসছিস বাবু, তুই শুয়ে পড়। হ্যাঁ শুয়ে পড় বাবা।
ও দিদিমা, তুমিও শোন না, বলছি একটা গল্প করো না।
হুম, আজকে আর গল্প না, তোর অনেক ধকল গেছে, তুই আজকে সকাল সকাল ঘুমা, কালকে গিয়ে তোকে গল্প করবো বাবা।
প্রমিস, কালকে আমাকে গল্প শোনাবে?
হ্যাঁ হ্যাঁ, কালকে প্রমিস তোকে গল্প শোনাবো। শুয়ে পড় বাবা, শুয়ে পড়। আর একটা জিনিসও খাওয়াবো তোকে, তোর জন্য আমি বানিয়ে রেখেছি।
ঠিক আছে।
হ্যাঁ, এই পাশের ঘরে গেলাম।
তুই পাশের ঘরে আছো তো?
হ্যাঁ।
ঠিক আছে। আহ, সকাল হয়ে গেছে, দিদিমা কোথায় গেল? দিদিমা, ও দিদিমা, কলতলায় নেই তো, বাথরুমেও নেই, কোথায় গেল দিদিমা? দিদিমা থাক, মনে হয় পাড়ার দিকে গেছে, আসুক ঘুরে। আমি একটা বাজারের ব্যাগ নিয়ে যাই, দিদিমার হাতে অনেকদিন এঁচোড় চিংড়ি খাইনি, আমি একটু এঁচোড় আর চিংড়ি নিয়ে আসি।
না, তুই কালকে এলি না রাত্রিরে?
হ্যাঁ জেঠিমা, হ্যাঁ আমি তো কালকে সন্ধ্যাবেলার দিকেই আসলাম।
এখন কোথায় যাচ্ছিস
একটু বাজারে যাবো, দিদিমার হাতে একটু এঁচোড় চিংড়ি খাবো তো, তাই বাজারে যাচ্ছি।
তুই? এখানে কার বাড়ি এসছিস?
আমি আমার দিদিমার বাড়ি এসেছি।
ওই জুসনার বাড়ি?
না না, আমি আমার দিদিমার বাড়িতেই এসেছি।
ও,
আরে কি ব্যাপার, তুমি শহর থেকে এসছো না?
হ্যাঁ আমি শহর থেকেই এসেছি।
তোমার নাম মোহনা?
হ্যাঁ।
ও, কালকে তোমার ঠায় চিঠি এসেছিল। আমি হ্যাঁ, আমি পিয়ন দা।
ও আপনি পিয়ন দাদা?
তাই যা, কোথায় যাচ্ছে
একটু বাজারে যাচ্ছি, দিদিমার হাতে এঁচোড় চিংড়ি খাবো তো, একটু এঁচোড় আর চিংড়ি মাছ আনতে যাচ্ছি।
ম্যাডাম?
আবার কি হলো?
বলছি কি, আপনি কোথায় যাচ্ছেন? কোথায়?
এই তো বললাম তো যে একটু এঁচোড় চিংড়ি আনতে যাচ্ছি।
শুদ্ধ আপনার দিদিমা মারা গেল তিন দিন, আমার গ্রামে আমাদের মানতে তো হয়।
কি বলছো, দিদিমা মারা গেছে?
আমরা দাহ করে আসলাম, আমরা দাহ করে আসলাম তো।
কালকে সন্ধ্যাবেলায় আসলাম, আমার দিদি দিদিমা আমাকে রান্না করে খাওয়ালো, সবকিছু করলো। কি দিদিমা, আপনাদের গ্রামে কি সব পাগল হয়ে গেছে নাকি?
পাগল?
না অচেনা মানুষ দেখলে কি আপনারা সব যেতে যেতে কথা বলেন এইসব আবাল দাবাল?
আরে আমরা দাহ করে আসলাম, তুমি কি বলছো?
কি বলছো? আমি আমার দিদিমা আমাকে কালকে খাওয়ালে, খাইয়ে দিল রাত্রেবেলায়।
তুমি
কি হয়েছে?
কি বল? আরে উনি শহর থেকে এসছে, শুদ্ধ এখন চিংড়ি মাছ আর ইঁচড় আনতে যাচ্ছে।
হ্যাঁ
ওনার দিদিমা তো আমরা দাহ করে আসলাম।
হ্যাঁ,
কি বলছেন আপনারা? কালকে আমার দিদিমার সঙ্গে আমি রাতে কথা বললাম, দিদিমা আমি একসঙ্গে খেলাম, তাহলে কি করে মারা যায়?
আরে ও তো মারা গেছে, আমরা কালকেই পুড়িয়ে এলাম।
আপনি
এই গ্রামের লোকরা সব পাগল।
পাগল মতন কথা বলছেন বলুন তো? কালকে আমি দিদিমার সঙ্গে কথা বললাম, খেলাম একসঙ্গে।
আরে তুমি মাথা খারাপ হয়ে গেছে, আমরা কালকে ঘুরিয়ে এসছি সন্ধ্যের সময়।
মাথা আমার না, আপনাদের খারাপ হয়ে গেছে,
আচ্ছা তো
তুমি যাও গ্রামে
গ্রামের মানুষের পুরো মাথাটাই খারাপ।
তুমি তুমি বিশ্বাস না করো চলো আমাদের গ্রামে
যেয়ে জিজ্ঞেস করো।
চলুন দেখি
চলো, চলো গ্রামে গিয়ে জিজ্ঞাসা করো, লোকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ চলো।
কি হয়েছে?
আরে ওই ওই যে একটা বুড়িমা ছিল না, কালকে তো আমরা দাহ করে আসলাম, উনি তা উনি নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমিও গেলাম।
কি পাগল মতন বলছেন। কালকে আমি সন্ধ্যাবেলা আমার দিদিমা আমাকে খাইয়ে দিল, আমি দিদিমার সঙ্গে কথা বললাম।
তাহলে আপনি যান, আপনি যান, আপনি গিয়ে দেখুন।
কি বলে ভগবান, কি বলে গো,
এটা কি বলছে কি তোমরা জানো?
আমরা কাজ করে এসেছি কালকে।
কালকে তাহলে কি বলছেন? আমি দিদিমা আমি দিদিমার সঙ্গে কথা বললাম, দিদিমা কত পদে রান্না করলো, দিদিমা খাইয়ে দিল, দিদিমা বললো কালকে আমাকে গল্প শোনাবে।
আরে ও কালকে মারা গেছে।
কি ভগবান।
আমি তো বিশ্বাসই হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, বিষয়।
ও মাসি, এই ঘরে একটা বুড়িমা থাকতো না, সে কালকে মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ থাকতো তো। হ্যাঁ
কি বলছেন, আমার তো
আমরা দাহ করে আসলাম না?
হ্যাঁ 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 গো, বিশ্বাস করো কালকে তো এই ঘটনা ঘটলো, তুমি তারপরে চলে গেলে না?
বিশ্বাসই হচ্ছে না দিদিমা মারা গেছে। আমি তো কালকে খেলাম, কথা বললাম। কি হচ্ছে আমার সাথে আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ।
আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না দিদিমা মারা গেছে। ওরা কি করে বলছে আমার দিদিমা মারা গেছে?
কি রে দিদি ভাই,
দিদিমা তুমি এসেছো?
এই তো আমি। হ্যাঁ আসবো না, তোর জন্য লাড্ডু বানিয়ে নিয়ে এসেছি রে দিদি ভাই।
জানো দিদিমা, আমি জানি তুমি বিশ্বাস হচ্ছে যে তুমি আসবে, কিন্তু গ্রামে এখানে গ্রামের লোক না সব পাগল উল্টো পাল্টা কথা বলছে, বলছে তুমি নাকি মারা গেছো।
হ্যাঁ তুই ছাড় না, ঠিক আছে তুই খা না, কেমন হয়েছে বল।
বা খুব সুন্দর হয়েছে দিদিমা, তোমার হাতে লাড্ডু তো কোনো কথাই নেই।
আর একটু খা, তোর জন্য আমি বানিয়ে রেখেছি দিদি ভাই। শোন তাহলে একটা কথা বলি তোকে।
দাঁড়াও শোনো, আমি কি বলছি, এই গ্রামের লোকে না তোমার নামে সব উল্টো পাল্টা কথা বলছে, বলছে তুমি নাকি আর নেই। এই গ্রামের লোকগুলো ভালো না। তুমি সকাল হলে এমনি তো তোমাকে সকাল ভোরবেলা হলে এমনি তুমি নিয়ে চলে যাবো তোমাকে।
আমার তো দিন শেষ হয়ে গেছে রে দিদি ভাই, আমি তো আর যেতে পারবো না।
কেন দিদিমা?
ওই গ্রামের লোক যে ঠিকই কথা বলেছে রে দিদি ভাই, আমি তো আর নেই। তোর অপেক্ষা করতে করতে আমি ওই দরজার সামনে বসেছিলাম রে দিদি ভাই। মুখ থুবড়ে পড়ে আমার মাথাটা ফেটে আমি মরে যাই রে দিদি ভাই। সবাই আমাকে পাড়ার লোক দাহ করেছে, কিন্তু আমি তোর জন্য এই ঘরে অপেক্ষা করে বসে আছি যে আমার দিদি ভাই আমাকে দেখতে আসবে। যে তুই কালকে সকাল হলেই চলে যাস, আর তোর বিয়ে হলে নাতি জামাইকে বলিস যে আমার আশীর্বাদ সবার কাছে রইলো, আমার আশীর্বাদ আমি তোকেও দিলাম আর আমার নাতি জামাইকেও দেবো আমি।
আমার আশীর্বাদ।
তুমি কি বলছো দিদিমা?
হ্যাঁ রে বাবা, তুই কালকে চলে যাস। আর শোন, পাশের ঘরে তোর জন্য আমের আচার, তিলের নাড়ু আর লাড্ডু বানানো আছে, ওই বয়মগুলো যাতে নিতে ভুলিস না জানো। আমি কিন্তু চলে গেলাম, তুই সকাল হলে চলে যাস, আর সবাইকে আমার ভালোবাসা দিস। আর আমার
দিদিমা, দিদিমা যেও না তুমি, দিদিমা, দিদিমা, আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না আমার দিদিমা মারা গেছে।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো সবাই আমার ভিডিও দেখেন, আর আমি খুব খুশি যে আপনারা প্রত্যেকে আমার ভিডিওতে কমেন্ট করছেন। যারা নতুন সাবস্ক্রাইবার তারাও আমার ভিডিওতে কমেন্ট করেছেন। আমি সত্যিই খুব খুশি যে আপনারা সবাই আমার পাশে আছেন, এভাবেই আমার পাশে থাকবেন। আর যারা নাম দিয়েছেন আর আমার কমেন্ট করেছেন, আমি প্রত্যেকের নামগুলো নেব। রুমা মুখার্জি, সাধনা বাসু, পার্থ, মিলি পাল, অনিতা ভৌমিক, নবিতা, সঙ্গীতা সাহা, জগবন্ধু সাহা আর বিশ্বজিৎ মিস্ত্রি, পূর্ণিমা গুহ, বারুইপুর থেকে সুরজিৎ, সুনন্দা গুপ্তা, রাজদীপ দত্ত, জয়া মুখার্জি, বিজয় বিশ্বাস, রত্না সরকার। আমার সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য এবং কমেন্ট করার জন্য আপনাদের আমার অনেক ধন্যবাদ। আবার আমি কালকে আমি আবার যাদের নামগুলো আছে আমি প্রত্যেকের নাম নেব। নমস্কার সবাই।